বেটা উপপ্রধান পেট্রোল পাম্পের মালিক। এদের কি করে কোমর ভাঙতে হয় আমরা জানি। আমি পরিষ্কারভাবে বলে দিয়ে যাই, যার নিজের ভোট সে নিজে দেবে, আপনার কোনো অধিকার নেই। মমতা পুলিশের কোনো রোল নেই এখানে। কেষ্ট সিকিউরিটি এখানকার এসপি হয়ে গেছিল সাইগল মিয়া। বিকশিত ভারত গড়তে BJP কে ভোট দেবেন, যাতে 26-এ নয় এই 24-এ ঠগি পিসিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে পারি আর ওর ভাইপোকে জেলে ঢুকাতে পারি। এখানে একজন আছে লালচুল নুরুল, লালচুল নামতাল নুরুল। আরেকটা আছে অশ্বিনী মন্ডল, বেটা উপপ্রধান পেট্রোল পাম্পের মালিক। সব তালিকায় নাম লেখা হচ্ছে, লম্বা লিস্ট, চিন্তার কোনো কারণ নেই। কালকে সন্ধ্যা 6টার পরে নুরুল অশ্বিনীদের যদি রাস্তায় দেখেন ধমকাতে, আমাকে শুধু ভাইরা মেসেজ করবেন, মোবাইল নম্বরে মেসেজ করবেন। আর ভোটের দিন যদি একটাও পাড়াতে আপনাদেরকে আটকে রাখে যে ভোট দিতে যেতে দেব না, যেমন পঞ্চায়েতে করেছে, পোলিং স্টেশনের নাম, বুথ নম্বর, সিউড়ি অ্যাসেম্বলি আর পুলিশ স্টেশনের নাম আমাকে দিয়ে মেসেজ করবেন। আমি আপনাকে কথা দিচ্ছি 15 মিনিটের মধ্যে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের ইন্ডিপেন্ডেন্ট কিউআরটি পাঠিয়ে এদের কি করে কোমর ভাঙতে হয় আমরা জানি। আমরা দিনহাটাতে উদয়ন গুহকে বাড়ি থেকে বেরোতে দিইনি ভোটের দিন। মালদা মুর্শিদাবাদের গুন্ডাদের বাড়ি থেকে বেরোতে দিইনি। মালদা জেলার রতুয়ার বাহারালে Trinamool এর অঞ্চল সভাপতি এই অশ্বিনী আর নুরুলের মতো বাড়ির ভিতর ঢুকে সিআরপিএফ কলার ধরে মারতে মারতে তুলে নিয়ে গেছে। আমি পরিষ্কারভাবে বলে দিয়ে যাই, যার নিজের ভোট সে নিজে দেবে, আপনার কোনো অধিকার নেই। মমতা পুলিশের কোনো রোল নেই এখানে। আগে ভোটদান, পরে জলপান। 6টার মধ্যে উৎসবের মতো লাইন দিয়ে দেবেন। কেষ্ট এখন কোথায় আপনারা জানেন, সকন্যা তিহারে গড়াগড়ি খায়। কেষ্ট সিকিউরিটি এখানকার এসপি হয়ে গেছিল সাইগল মিয়া, তিনি এসপি হয়ে গেছিলেন, কেষ্টর বডিগার্ড, ওসিআইসি পোস্টিং করাতেন। ছাগল তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
আমি আপনাদের বলে যাই, এখানে যারা এই কাজগুলো করেন তারা খুব সাবধান থাকবেন। নুরুল ইসলাম, অশ্বিনী মণ্ডল, বলরাম বাগদি, রাজু মুখার্জি, আমি বলে গেলাম আপনাদের, মানুষ যদি আপনাদের ভোট দেয় আমাদের কোনো আপত্তি নেই। আপনারা পঞ্চায়েতে প্রার্থী দিতে দেননি কেন? আমার চোখের সামনে 5000 লোক দাঁড়িয়ে বসে আছে। সিউড়ি টুতে কি বিরোধী দল নেই? সিউড়ি টুতে কি ভোটে জিতি হারি পরের কথা, আমরা প্রার্থী দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই। আপনি পঞ্চায়েতে প্রার্থী দিতে দেননি কেন নুরুল ইসলাম? আপনাকে জবাব দিতে হবে। বদলা নেবেন তো? বদলা নেবেন তো? পঞ্চায়েতের বদলা নেবেন তো? বদলা নেবেন তো? বলুন, বদলা নেবেন। আইওরা মিথ্যা মামলা করেছেন, ইনভেস্টিগেটিং অফিসার, তাদেরকে ক্লোজ করব বলে গেলাম আজকে, ক্লোজ করব। রিটায়ার করলেও রিটায়ার বেনিফিট পাবেন না, শুনে রাখুন। বীরভূম থেকে দেবতনু ভট্টাচার্যকে পাঠান, খুব সুন্দর ব্যবস্থা করেছিলেন পিসি, ঠগি পিসি। এখানকার ডিএম আর ডিআইজি শ্যাম সিং সব পরিকল্পনা করেছিল যাতে আপনারা ভোট দিতে গিয়ে 13 তারিখে ভোটের মেশিনে পদ্ম ফুল না পান। Mamata Banerjee জানে না তাসের ঘরের উপর বসে আছে। মমতা ব্যানার্জির লোকেরা আমাকে প্রথম খবর দেয় আপনাদের প্রার্থীর নমিনেশন কাটবে। এরা ভেবেছিল বীরভূম জেলায় ভারতীয় জনতা পার্টিকে এইভাবে পিছনের দরজা দিয়ে হারিয়ে দিবে। না বন্ধু, পারবে না। মা তারার আশীর্বাদ আছে ভারতীয় জনতা পার্টির উপরে। আমরা জানি যে মানুষের ভয় কাটছে, মানুষ ভয় কাটিয়ে বেরিয়ে আসছে এবং এদের পতন অনিবার্য। বিকশিত ভারত গড়তে BJP কে ভোট দেবেন, যাতে 26-এ নয় এই 24-এ ঠগি পিসিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে পারি আর ওর ভাইপোকে জেলে ঢুকাতে পারি। Trinamool কি বলছে? Trinamool বলছে লক্ষ্মীর ভান্ডার নাকি বন্ধ হয়ে যাবে, যেন ওর বাপের টাকা।
বন্ধ তো হবে না, BJP কে আনলে 3000 টাকা দেব। 3000 টাকা, 3000 টাকা, 2 কোটি 28 লক্ষের প্রতিনিধি বিরোধী দলনেতা আপনাদের কাছে বলে যাচ্ছে। ভারতীয় জনতা পার্টির রাজ্যে সরকার হলে 450 টাকার গ্যাস রাজস্থানের মতো পাবেন। আপনারা জানেন Trinamool Congress ইলেকট্রিকের বিল 3 গুণ বৃদ্ধি করেছে। Trinamool Congress সন্দেশখালীর মা বোনেদের অপমান করার জন্য ফেক ভিডিও বাজারে ছেড়েছে। আপনারা জানেন আজকেই কলকাতা হাইকোর্টে গঙ্গাধর কয়াল মন্ডল সভাপতি গেছে আইপ্যাক আর ভাইপোকে যাতে প্যাক করা যায় CBI তদন্ত চেয়ে। এই ফেক ভিডিওর ভান্ডাফোড় আমরা করব, ভাইপো আর আইপ্যাককে প্যাকেট করব। এই কথা আপনাদের কাছে আমি দিয়ে যেতে চাই। আর 21-এর পরে যা হয়েছে, এবারে যদি আপনার কেশাগ্র স্পর্শ করে, কেষ্টর থেকেও খারাপ অবস্থা নুরুল আর অশ্বিনীর হবে। আপনি লিখে রাখুন, বিরোধী দলনেতা বলে যাচ্ছে। আমরা সিনেমা কম যাই, যাত্রা বেশি দেখি। আমরা পিসির মতো আকাশে থাকি না, আমরা ভাইপোর মতো 1 কোটি টাকার ঝাড়বাতি লাগাই না, আমরা ভাইপোর মতো ঘরে এক্সকালেটর সিঁড়ি লাগাই না। ভাইপো এলে 2000 লোক, 6000 পুলিশ, পিসি এলে 3000 লোক, 6-5 হাজার পুলিশ। আর আমাদের পুলিশ লাগে না, গণদেবতা জনতা জনার্দন আপনারাই আমাদের বল আর ভরসা। তো লালচুল নুরুল মিয়া, আজ থেকে মুখ সেলাই বন্ধ। বাড়াবাড়ি করিলে আমার কাছে দারুণ ওষুধ আছে, যে ওষুধ কেমন তার রিয়াকশন কি হয় কেষ্ট বেটা জানে।